সারাদেশের ন্যায় কসবায় নির্বিঘ্নে চলছে এসএসসি ও দাখিল সমমান পরীক্ষা। মোহাম্মদ আশরাফ উজ্জ্বল কসবা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আজ বৃহস্পতিবার দশই এপ্রিল দু হাজার পঁচিশ সারা দেশের মতো কুমিল্লা শিক্ষা বোর্ডের আওতাধীন ব্রাহ্মণবাড়িয়া জেলায় কসবায়ও শুরু হয়েছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি ও দাখিল সমমানের পরীক্ষা। শিক্ষা মন্ত্রণালয়ের নতুন সংশোধিত রুটিন অনুযায়ী এদিন বাংলা প্রথম পত্রের মাধ্যমে শুরু হয় বহুল প্রতীক্ষিত এই পরীক্ষা। পরীক্ষা প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে। কসবায় মোট আঠারোটি কেন্দ্রে এবার অংশ নিচ্ছে প্রায় আট হাজার নয়শো জন পরীক্ষার্থী, যা দু হাজার চব্বিশ সালের তুলনায় কিছুটা কম। পরীক্ষার দিন সকালে কসবা উপজেলার আড়াইবাড়ি সায়েদিয়া কামিল মাদ্রাসা কেন্দ্রের সামনে সকাল সাড়ে আটটার দিকেই জড়ো হতে শুরু করেন শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা। নির্ধারিত সময়ের আগেই পরীক্ষা কেন্দ্রের ভেতরে প্রবেশ করেন পরীক্ষার্থীরা।
আমাদের ঠিক
কেন্দ্রগুলোর সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণে সরেজমিনে উপস্থিত ছিলেন কসবা উপজেলার নির্বাহী কর্মকর্তা সামিউল ইসলাম। তিনি জেটিভিকে জানান, নিয়ম অনুযায়ী পরীক্ষার শুরুর কমপক্ষে তিরিশ মিনিট আগে শিক্ষার্থীরা কেন্দ্রে প্রবেশ করে। কেন্দ্রের ভেতরে ও বাইরে সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে আমরা তৎপর রয়েছি।
আমাদের ঠিক সকাল আটটায় ট্যাগ অফিসার, কেন্দ্র সচিব এবং থানার পুলিশ সহযোগে আমরা থানা থেকে প্রশ্ন নিয়ে সংশ্লিষ্ট কেন্দ্রগুলোতে আমাদের প্রশ্ন পৌঁছেছি নির্দিষ্ট সময়ের পূর্বেই। আমাদের নির্দেশনা ছিল সকল শিক্ষার্থী সাড়ে নটার মধ্যেই তারা কেন্দ্রগুলোতে প্রবেশ করবে এবং সে সেটি আমরা বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করে সেটা আমাদেরকে আমাদের চোখে পড়েছে। আপনারা জানেন আমাদের এখানে পাঁচ হাজার তিনশো চুয়াল্লিশ জন পরীক্ষার্থী আজকে পরীক্ষা দেওয়ার কথা। একটু পরে আমরা পুরো সংখ্যাটা আমরা কতজন উপস্থিত সেটা আপনাদেরকে জানাতে পারবো। একই সাথে আমাদের এখানে খুব শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। নকল প্রতিরোধে আমরা কঠোর অবস্থানে রয়েছি। ইতিমধ্যে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে ভিজিল্যান্স টিম গঠন করে দিয়েছি। সবগুলো কেন্দ্রে আমার ভিজিল্যান্স টিমের সদস্যরা আছেন এবং আমার ট্যাগ অফিসার।
আমি কসবা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে আসছি। মাশাআল্লাহ, পরীক্ষা অনেক ভালো হয়েছে। পরীক্ষার প্রশ্ন মোটামুটি সহজ হয়েছে, এমসিকিউটা মনে একটু হার্ড হয়েছে আমার কাছে লাগছে, বাট পরীক্ষা ঠিক আছে ভাইয়া।
ভালো হয়েছে পরীক্ষা। কি পরীক্ষা গেছে আজকে তোমাদের? বাংলা প্রথম। বাংলা প্রথম। কেমন হলো পরীক্ষা? পরীক্ষা ভালো হয়েছে। কসবা বড় উচ্চ বিদ্যালয়। ঠিক আছে।